তো এটা কিন্তু আমরা মোটামুটি প্রত্যেকে জানি যে Toofan twenty eight of June কিন্তু ইন্টারন্যাশনালি কিন্তু মুক্তি পাচ্ছে এবং কোন কোন দেশে এই দিনে মুক্তি পাচ্ছে সেই সম্বন্ধে কিন্তু এসভিএফ একটা পোস্ট শেয়ার করেছে। তো কানাডা, তারপরে ইউএসএ, অস্ট্রেলিয়া এবং বেলজিয়াম, এই চারটে দেশে, কানাডা, ইউএসএ, অস্ট্রেলিয়া এবং বেলজিয়াম, এই চারটে দেশে কিন্তু তুফান মুক্তি পাচ্ছে টোয়েন্টি এইট অফ জুন। তো বিষয়টা হচ্ছে এইটা, এটা আমরা এটা এক্সপেক্ট করছিলাম হয়তো টোয়েন্টি এইট অফ জুন আমাদের ইন্ডিয়াতেও কিন্তু মুক্তি পাবে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু মুক্তি পাবে। বাট সেই সম্বন্ধে এসভিএফ এর তরফ থেকে কোনো রকম কিছু কিন্তু অ্যানাউন্সমেন্ট করা হয়নি। ইভেন এসভিএফ সিনেমাসের তরফ থেকেও কিন্তু একটা পোস্ট করা হয়েছে যে কামিং সুন বলে। তো সেই বিষয়টা আমার একটুখানি অবাক লাগলো যে এটা কেন আমাদের বাংলাতে, মানে ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু মানে ম্যাক্সিমাম সবাই বাংলাভাষী এবং বাংলাতে ম্যাক্সিমাম কিন্তু কথা বলে এবং এখানে শাকিব খানের একটা হিউজ লেভেলে কিন্তু ফ্যান ফলোয়িং আছে। আমি চাই একই দিনে টোয়েন্টি এইট অফ জুনও কিন্তু আমাদের ইন্ডিয়াতে এবং ওয়েস্ট বেঙ্গলে কিন্তু মুক্তি পাক তুফান। তার কারণটা হচ্ছে তুফানের যা আমরা খবর শুনেছি, খবর দেখেছি, সেখান থেকে একটা এক্সপেকটেশন আমাদের কিন্তু তৈরি হয়েছে যে তুফান একটা ভালো কিছু সিনেমা তৈরি হয়েছে, একটা ভালো মানের ভালো কোয়ালিটির একটা কিন্তু সিনেমা তৈরি হয়েছে তুফান। তো সেই জায়গাটা আমরা যদি না দেখতে পাই বড় পর্দাতে, তাহলে সেটা আমাদের সেটা কি বলবো, মানে হতাশা একটা। মানে রায়হান রাফি বলেছেন যে এই প্রজেক্টটা ভালো হয়েছে এবং সেখানকার প্রত্যেকটা অডিয়েন্স বলছে তুফান মারাত্মক লেভেলের হয়েছে। তো বিষয়টা হচ্ছে এইটা, যখন আমাদের ইন্ডিয়াতে ওয়েস্ট বেঙ্গলে শাকিব খানের একটা হিউজ লেভেলে ফ্যান ফলোয়িং আছে এবং তারা প্রত্যেকেই চায় যে তুফান টোয়েন্টি এইট অফ জুনে মুক্তি পাক, তাহলে অন্যান্য দেশে অস্ট্রেলিয়াতে, কানাডা কানাডা বেলজিয়াম, ইউএসএ, সেইখানে যখন টোয়েন্টি এইট অফ জুন মুক্তি পাচ্ছে, তাহলে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কেন নয়? এটাই সব থেকে আমার বড় প্রশ্ন। তাহলে কি এটা তারা প্ল্যান করছে যে একই সঙ্গে একই দিনে প্যান ইন্ডিয়াতে মুক্তি দেবে তুফানকে? এটাও কিন্তু একটা বস পসিবিলিটি থেকে যায়। এক্স্যাক্টলি এটা কবে অ্যানাউন্সমেন্ট হয়, ইভেন বুক মাই শোতে তুফান এসে গেছে, কিন্তু এক্স্যাক্টলি রিলিজ ডেট সেখানেও কিন্তু এখন অবধি মেনশন করা হয়নি। তো আলটিমেটলি এই বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য এবং তোমাদের কি মনে হয় আমাদের ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ আমাদের ইন্ডিয়াতে তুফান এক্স্যাক্টলি কবে মুক্তি পাবে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।